এই ভিডিওতে আলোচনা করব কিভাবে এসি ইউজ করলে বিদ্যুৎ বিল হাতের নাগালেই থাকবে। এসির সাথে অবশ্যই সিলিং ফ্যান ইউজ করুন, তাহলে মোটেও বিদ্যুৎ বিল বেশি আসবে না, বরং এসি রুম টেম্পারেচার কুল করতে দ্রুত সাহায্য করবে। রুম ঠান্ডা হয়ে গেলে এসি বন্ধ করে রাখুন। এসি রুমে বারবার গেট খুলে আসা যাওয়া করা যাবে না। এসি রুম হতে হবে একদম এয়ার টাইট, কোথাও কোনো ফাঁক ফোকর থাকলে তা দ্রুত বন্ধ করার ব্যবস্থা নিন। রাতে ঘুমানোর সময় অবশ্যই এসি রিমোটের টাইমার বাটনটি ইউজ করুন, তাতে করেও বিদ্যুৎ বিল কম আসবে। এসি রিমোটে সবসময় 24 থেকে 26 ডিগ্রি টেম্পারেচার মেনটেন করুন, তাতে করে বিদ্যুৎ বিল খুবই কম আসবে। এসি রিমোট দিয়েও বিদ্যুৎ বিল কিভাবে সাশ্রয় করা যায় তা নিয়ে আগামী পর্বে আলোচনা করব, সাথেই থাকুন।